আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি সিলেট বাগানী বাজারে। রবিবার এই বাজারটি জমে ওঠে। এই বাজারে মাছ মাংস থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। আমার হাতে দেখতে পাচ্ছেন মধু, এগুলো অর্গানিক মধু। ওনারা বাগান থেকে সংগ্রহ করেন এবং সেগুলোই বিক্রি করেন। কত টাকা এই তো জঙ্গল থেকে, এবং ওনারা কত টাকা কেজি বিক্রি করছেন সেটা একটু জানবো, কারণ এরকম পিওর মধুর দাম একটু বেশি হয়ে থাকে এবং খুব কমেই পাওয়া যায়, বাজারগুলোতে তেমন পাওয়া যায় না।
বাগান থেকে, জঙ্গল থেকে আনি, জঙ্গল থেকে।
নাম কি আপনার?
হ্যাঁ, এরং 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 চাকমা।
নাম কি? এরং। এই মধু কত বছর ধরে সংগ্রহ করেন?
যে পাইলে আনি, বাগান থেকে পাইলে আনি, পাইলে ন পাইলে আনি না,
মানে সারা জীবন এই মধু সংগ্রহ করেন, পাইলে পাইলে আনেন।
পাইলে আনি, না পাইলে আনি না।
এই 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 সব কটা মধু কি একটা বাসা থেকে পাইছেন?
না, দুই তিনটা আছে, দুই তিনটা।
দুই তিনটা বাসা থেকে।
হ্যাঁ, দুই তিনটা, এই দশ বারো কেজি আর কি।
এখানে কয় কেজি মধু? মানে দশ বারো কেজি তিনটা বাসা থেকে পাইছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে কেজি বিক্রি করছেন?
বারোশো।
আপনাদের মধু তো সাধারণত বারোশো টাকা কেজি।
হ্যাঁ
আপনাদের মধু সাধারণত পিওর মধু, এগুলি তো শহরে অনেক বেশি দামে বিক্রি করা যায়।
হ্যাঁ, না আমরা দামে কিনে কিনে আনছি না, আমরা কমাই বেশি আর কি।
এই পাবলিকের কাছে বিক্রি করে দেন, কোন প্রতিষ্ঠান নেয় না আপনাদের মধু, আপনাদের সাথে যোগাযোগও করে না।
হ্যাঁ, পাবলিক আছে। না না,
এখানে কি আধা কেজি মধু?
হ্যাঁ, আধা কেজি
আধা কেজি মধু, তার মানে ছয়শো টাকা, ছয়শো টাকার মধু। আচ্ছা, এটা কি সত্যি পিওর মধু?
একদম পিওর,
মানে এখানে কোনো ভেজাল নাই, একদম পিওর।
না ভেজাল নাই একদম। আমরা বাসা বাগান।
আপনার বাসা কি এই এলাকার?
হ্যাঁ হ্যাঁ, কালা ভারত।
কোন জায়গায়? ও, মানে এই এলাকার আশপাশ থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দূর দূরান্তে যান?
হ্যাঁ,
যান মধু সংগ্রহ করার জন্য যান দূর দূরান্তে?
অনেক দূরে যাই,
অনেক দূরে। মধু সংগ্রহ করতে মৌমাছি কামড়ায় না?
কামড়ায় কামড়ায়, অনেক কামড়ায়।
কামড়াইলে সংগ্রহ করেন।
হ্যাঁ, বিষ ব্যথা হয়,
আর এই যে বারোশো টাকা কেজি, এটা কি এই ইদানিং বাড়ছে না আগে থেকেই ছিল?
কমছে আবার বাড়ছে।
মানে কমে বাড়ে মধুর দামটা? ভিউয়ার্স, আমি বাই বাই ভিউয়ার্স আমি একটা কথা বলি, সাধারণত আমরা অনেকেই মধু খাই, তবে পিওর মধু অনেকেই পাই না। এই এই ধরনের বাজারগুলোতে আপনি বেশিরভাগ সম্ভাবনা থাকবে পিওর মধুটা পাবেন। উনি বারোশো টাকা কেজি বিক্রি করছেন। এটি সিলেট শাহপরান থানাধীন বাগানী বাজার, যেটি রবিবারে জমে ওঠে। শাহপরান বাজারে আসলে তাছাড়া একটু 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 শাহপরান বাজারে এসে বাগানী বাজার বললেই নিয়ে আসবে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।